এভরিওয়ান, দেখাচ্ছি আমরা এই যে ফিফির সমুদ্র। দেখো এই সমুদ্রটা একদম সবুজ নীল অনেকগুলো কালারের, দেখা যাচ্ছে কিনা জানি না। সুন্দর ঢেউ আসছে, অনেক সুন্দর লাগছে। পানিটা বিশেষ করে পরিষ্কার স্বচ্ছ পানি, আর এরকম কালার একদম গাঢ় সবুজ। এই যে এই পাশে দেখা যাচ্ছে সোনালি, ওই পাশে দেখা যাচ্ছে নীল, বিভিন্ন খুবই সুন্দর লাগছে পানির কালারটা, কালারটা খুবই অপূর্ব। হ্যাঁ, এই যে আমার মেয়ে আবার শামুক কুড়ানে লেগে গেছে। এই যে এই যে এই যে একটা শামুক, এই যে একটা শামুক, এই যে একটা শামুক। হ্যাঁ, শামুক টুকটাক আছে। ওরা আবার চলে গেছে ওই জায়গা, বিদেশিদের দেখানো যাবে না, যা অবস্থা তাদের, সেই সব দেখালে অবস্থা খারাপ হবে। এরা সব শামুক কুড়াচ্ছে, এই যে হাতে শামুক, সবার হাতে হাতে শামুক, প্রচুর শামুক, ঝিনুক আছে, ঝিনুক এগুলা তাই না, প্রচুর ঝিনুক আছে। আর এই যে পানির ছলাৎ ছলাৎ শব্দ, আমাদের দল গাইসরা সব এখানে আছে, আমাদের সব গাইসরা এখানে আছে। আর এই হচ্ছে সমুদ্র, সমুদ্রটা একদম পানিটা সবচেয়ে ভালো লাগে না নাউফা? পানি একদম সবুজ পানি, এটা ভালো, আর স্বচ্ছ পানিটা। এইটা কি গাছ? এইটা কি গাছ? এই যে গাছের হলুদ ফুল ফুটছে, একটা আনকমন তাই না ফুলের, মানে অরেঞ্জ কালারের ফুল, জানি না এটা ফল। এই যে অরেঞ্জ কালারের ফুল। এই দেশের কোনো গাছ, গাছের নাম জানি না, দেখলাম। এই যে আমাদের সবাই এখানে আছে, ওই যে দুইজন যাচ্ছে সমুদ্রের ওইখানে। অনেক ভালো লাগছে আসলে সমুদ্রের পানিটা বিশেষ করে ভীষণ ভালো লাগছে। ওইখানে পাহাড় দেখা যাচ্ছে, এই যে দেখো কি সুন্দর পাহাড়। এই দেখো তারা ওই জায়গায় নেমে যাচ্ছে, ওই জায়গায় আমরা নামবো না, আমরা হচ্ছে অন্য একটা বিচে চলে যাব। এই চলে আসো। সমুদ্র দেখলে আসলে কারো মাথা ঠিক থাকে না, সেরকম অবস্থা। এত ভালো লাগে, দেখলেই মনে হয় যে নেমে যাই। তো আমরা হাঁটছি আর হ্যাঁ এটার ওই পাশে যাব। ওই পাশটা দেখো কত সুন্দর, এইখানেও ভিউটা সুন্দর আছে। তো প্রচন্ড রোদ, যেহেতু দুপুরবেলা, দুপুর না ঠিক 10টা বাজে এখানে, তো প্রচন্ড রোদের তাপ। এটা হচ্ছে একটা মুখ টুক পুড়ে যাচ্ছে রোদে। সবচেয়ে ভালো লাগছে এই মানে ফিফির এই সমুদ্রটা, সমুদ্রের পানির যে কালারটা, এটা আমরা ওই ফুকেটে পাইনি। ফুকেটের পানির কালার, পানিটা ছিল একটু নোংরা টাইপের, একটু গাছের কেমন আশ আশ টাইপের কিনারে, মাঝের দিকের পানি একটু ভালো ছিল, কিনারের দিকের পানি অত ভালো ছিল না। আর এখানকার পানিটা একদম স্বচ্ছ আর এরকম খুব সুন্দর কালার। ওই যে ওইদিকে হচ্ছে একদম গাঢ় সবুজ, তারপরে মানে বিভিন্ন কয়েকটা সবুজের কয়েকটা কালার এখানে।
তো ভিডিওটা আর লং বানাচ্ছি না, আবার পরবর্তী ভিডিওতে অন্য কিছু দেখাবো। এই ভিডিওটা এখানে শেষ করছি। এখানেও একটা পাহাড় আছে। সৌন্দর্যের তো আসলে শেষ নাই, যেদিকে তাকাবো সেদিকেই সৌন্দর্য।